গুড মর্নিং। আজকের ভিডিওটা তোমাদের দাদাভাইকে দিয়ে শুরু করলাম। কাপড়ের পিসগুলো দেখে তোমরা আশা করি বুঝতে পেরেছো আমরা কি বানাতে চলেছি। এই ভাবনাটা পুরো তোমাদের দাদা ভাইয়ের। তো সেরকম ভালো হাতের কাজ আমরা কেউ জানি না, যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি মন দিয়ে কাজটা করার। তো একটু ভুল যদি হয়ে থাকে তোমরা প্লিজ সবাই একটু ক্ষমা করে দিও। তো ভিডিওটা ঠিক মানিয়ে গুছিয়ে নিও। তো অবশ্যই তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই তোমরা ফলো করে দিও আর লাইক কমেন্ট অবশ্যই তো করবে। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভুল তো হতেই পারে, শেখার কোনো বয়স নেই, তো কিছু ভুল হলে তোমরা ভুলটা ধরিয়ে দিও প্লিজ। এই কাজটা আমরা দুদিনে কমপ্লিট করেছি। দেখো আমার শরীরের অবস্থা খুব খারাপ, তিন দিন ধরে সেরকমভাবে আমি কিছু করতে পারছি না, তাই তোমাদের দাদাভাই পুরো কাজটা কমপ্লিট করেছে। আমাদের দেশের জাতীয় পতাকা গৌরবের প্রতীক। ভারতের জাতীয় পতাকা তিনটি রং, গেরুয়া, সাদা, সবুজ। এই তিনটি রঙের অর্থ কি জানো? গেরুয়া ত্যাগ সেবার প্রতীক, সাদা শান্তি ও পবিত্রতার প্রতীক, সবুজ জীবন, ধর্ম, কর্মশক্তির প্রতীক। ভারতীয় জাতীয় পতাকা অশোক চক্র কটি দণ্ড থাকে? চব্বিশ। অশোক চক্রে অর্থ হলো উন্নতি, গতিশীলতার প্রতীক। চব্বিশটি দণ্ডে কিন্তু আলাদা আলাদা মানে আছে। প্রথমেই বলেছি আমরা ভালো আঁকতে পারি না, তো যতটা পেরেছি চেষ্টা করেছি। তো হাতের কাজ তো ভালো আঁকতে পারি না জানো তো, তাই আমরা কিছু কিছু জিনিসের সাহায্য নিয়েছি। তোমরা দেখতেই পেরেছো পুরো ভিডিওটা কিভাবে আমরা করেছি, কি কি সাহায্য নিয়েছি আর কি। নিজের হাতে পতাকা তৈরি করে তোমাদের সামনে তুলে ধরতে পেরে আমি খুব আনন্দিত, সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো কথা বলতে বলতে আমাদের আঁকা কমপ্লিট।
হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে তোমার আঁকাটা, তুমি ডবল এ পেয়েছো, খুব ভালো। তো নিজের হাতে করতে পেরে তুমি খুব খুশি, তাই তো? হ্যাঁ, এরকম একটা কাজ সত্যি নিজে হাতে করতে পারলে তো খুবই ভালো, তাই না? আমাদের গর্ব। বলো।
I love my India. <laughs> মাতা কি জয়।
দেখো কতটা খুশি তোমাদের দাদা ভাই।